কথায় ও কবিতায় এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত। সিন্দুক, লেখক কিশলয় জানা। সিন্দুক এবার আগাম কিছু জানায়নি আমাদের। আমি চুপ করে থাকলাম। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। পরে কান্না থামিয়ে দাদা বলল,
আচ্ছা, এখন রাখছি। আমরা সকালে মর্গে এসেছি তো, বাড়ি ফেরত যেতে যেতে সেই বিকেল গড়িয়ে যাবে মনে হচ্ছে।
সুকেশদার চোখে সন্দেহের দৃষ্টি ফুটে উঠল।
কাঠের জিনিস পুড়িয়ে দিলেই ল্যাটা চুকে যায়। যদি সত্যিই ওর কোনো ইভিল স্পিরিট থেকে থাকে তাহলে ওই অস্ত্রেই সে কাত হতে বাধ্য।
ওকে পোড়ানো যায় না।
মানে?
ও পোড়ে না সুকেশদা। গোপালের মা ঘর মুছতে মুছতে পিছনের বারান্দা সংলগ্ন ঘরটায় পৌঁছে দেখে সেখানে কাদা মাখা ছোট বাচ্চার ভিজে পায়ের ছাপ। জল কাদা মারিয়ে কেউ যেন বারান্দার দিকে চলে গেছে। দেহটা যে কার তা বুঝতে পারছিল না বিনীতা। অনুষ্ঠান শুনে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।